আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি কটন ফেব্রিকের ভিতরে ড্রেস নিয়ে এসেছি। মোরজা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে, ওড়না প্রত্যেকটাই শিফন ফেব্রিকের ভিতরে হবে। প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা আপনাদেরকে এই ডিটেলসে দেখিয়ে দিব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন। শপের নামটা হচ্ছে J S trading, WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনার অ্যাভেলেবেল পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। কটন ফেব্রিকের ভিতরে হবে, গর্জিয়াস পার্টের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা সম্পূর্ণ সুতি ফেব্রিকের ভিতরে হবে, খুবই কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা পেয়ে যাবেন আপনারা। এটা প্রত্যেকটা লং আপনারা 45 46 পর্যন্ত লং করতে পারবেন। বডি আপনি ইজিলি 50+ বডি করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। গ্লোসি ওয়ার্কের গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে মিডল পোর্শনে কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে প্রিন্টেড কাজ করা আছে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার হাতেতে বা জামাতে ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনি জামাগুলো আরও লং করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। খুব কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। প্যান্টের কাপড়টা আপনার কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ওড়নায় সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওড়না হবে, বড় ওড়না হবে। ওড়না আঁচল পাটে সম্পূর্ণ চিকেন কারি ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A5, Morja, সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে হবে ওড়নাগুলো, আর ড্রেসটা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সাইডে এক্সট্রা প্যানেল আছে, চাইলে আপনি হাতেতে বা জামাতে ইউজ করতে পারেন। আর গলার ডিজাইনটা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটাই। ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং হ্যান্ড ওয়ার্কিং ভিতরে কাজ করা, তাছাড়া সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে মিডল পোর্শনে কাজ করা আছে। পাকিস্তানি লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে ড্রেস হবে, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনার এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্রত্যেকটা প্রাইস খুবই একটু পরে আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে, খুবই সফট ওড়নাটা পেয়ে যাবেন আপনারা। তাছাড়া ওড়না আঁচল পাটে সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। স্টক সীমিত আছে, যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A12 Morja collection হবে প্রত্যেকটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি 45 থেকে 46 মতো লং করে নিয়ে নিতে পারেন। যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনের ভিতর সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কিং ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। সাইডে এক্সট্রা প্যানেল আছে, জামাতে বা হাতাতে ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট টাইপের প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, অ্যাশ টাইপের প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A10, A10। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটার ভিতরে সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে, গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটাই কাজ করা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফেব্রিক এক হবে, তাতে আপনারা শর্টকাটে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে শিফন ফেব্রিকের মধ্যে। শিফন ফেব্রিকের ভিতরে খুবই কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ওড়না আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A1। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনার শপে আসে ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কিং ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। সাইডে প্রত্যেকটারই এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে, চাইলে জামাটা আপনার আরও লং করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ক্লিয়ার প্রিন্টের ভিতরে হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, মোরজা কালেকশন। প্যান্টের কাপড়টা আপনার এক কালার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা, শিফন ফেব্রিকের ভিতরে ওড়না হবে, খুবই বড় ওড়না হবে, নামাজ কালামের জন্য খুবই বেটার হবে, কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A7, A7 design নাম্বারটা ল্যাভেন্ডার টাইপের ডিজাইনটা হবে। প্রত্যেকটা সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। তো প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2800 টাকা করে। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা আপনার কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে শিফন ফেব্রিকের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2800 টাকা করে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A4। Morja collection হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর প্রিন্টের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে back side, side extra panel আছে, চাইলে আপনার জামাতে বা হাতাতে ইউজ করতে পারেন। শপে চলে আসবেন, শপে আসলে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। Sadabahar 2 piece, Aga noor 2 piece, luxurious পাটওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। তাওয়াক্কাল নুরস ব্র্যান্ডের প্রত্যেকটা বিন হামিদের সম্পূর্ণ প্রত্যেকটা গর্জেস টাইপের প্রত্যেকটা ড্রেস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A2, design নাম্বারটা হবে A2। প্রত্যেকটা খুবই সুন্দর কালার হবে, কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ঈদ পার্টিওয়ার ড্রেস হবে, চাইলে আপনার নিয়ে নিতে পারেন। গরমের ভিতরে খুবই কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ড্রেসে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2800 টাকা করে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সনই হবে না। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা কিন্তু সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার জামাতে বা হাতাতে ইউজ করতে পারেন। ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর বডিটা আপনারা 50+ বডি করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ শিফনের মধ্যে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A3, design নাম্বারটা হবে A3। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে প্রত্যেকটাই কাজ করা হবে। গর্জিয়াস পার্ট ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে, রিজনেবল প্রাইসের ভিতরে প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2800 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের ভিতরে ওনাটা হবে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, লাক্সারিয়াস পাটওয়ার্ক কালেকশন হবে, ঈদ ওয়েডিং কালেকশন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে A6। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সাইডে প্রত্যেকটারই এক্সট্রা প্যানেল দেওয়া আছে। আর প্রত্যেকটা লংই আপনারা ইজিলি 45 থেকে 46 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। আর বডি আপনি ইজিলি 50+ বডি করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা হচ্ছে এটা, স্লিভস পার্টটা হচ্ছে এটা। প্যান্টি কাপড়টা আপনার কটন ফেব্রিকের ভিতরে প্যান্টি কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওনাটা হবে, প্রিন্টেড ওনা। তাছাড়া ওনা আঁচল পাটে প্রত্যেকটাই খুবই হেভি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা গর্জিয়াস টাইপের কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2800 টাকা করে। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্স পেয়ে যাবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মোরজা লাক্সারিয়াস কালেকশন হবে, বইয়ে প্রত্যেকটারই পিক দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ক্যাটলগটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে A3, design নাম্বারটা হবে A3। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিকে আপনারা আপডেট পেয়ে যাবেন। তাছাড়া অল ওয়ার্ক গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে প্রত্যেকটাই কাজ করা হবে। আর প্রত্যেকটা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন 2800 টাকা করে, প্রত্যেকটাই অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা সেম হবে। আর প্যান্টের কাপড়টা আপনার কটন ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ওড়না হবে, শিফন ফেব্রিকের ভিতরে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হবে A8 luxurious collection, Morja brand. শপে চলে আসবেন, শপে আসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া এখানে কী কী ফেব্রিক ইউজ করা হচ্ছে তাও এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লং 46 পর্যন্ত করতে পারবেন। বডি আপনি ইজিলি 50+ বডি করে নিয়ে নিতে পারেন। শপে চলে আসবেন, শপে আসে আপনি দেখে নিয়ে নিতে পারেন। খুবই হ্যান্ড ওয়ার্কিং ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার হাতেতে বা জামাতে ইউজ করতে পারেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন মধ্যে প্যান্টের কাপড়গুলো আপনি পেয়ে যাবেন। ওনারটা প্রত্যেকটাই বড় ওড়না হবে, সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওনাটা হবে, সফট ফেব্রিকের ভিতরে ওনাটা হবে। অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 2800 টাকা করে। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।